অস্ট্রেলিয়াতে কাউন্সিলর পদে লড়ছেন বাংলাদেশি মাসুম বিল্লাহ। অস্ট্রেলিয়ার ঐতিহ্যবাহী শহর নর্দার্ন টেরিটরির এলিস স্প্রিংস এর স্থানীয় সরকার নির্বাচনে কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছেন প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ব্যবসায়ী মাসুম বিল্লাহ। এই নির্বাচনে শহরটিতে বসবাসরত প্রথম কোনো প্রবাসী বাংলাদেশি এবং মুসলিম প্রার্থী যিনি কাউন্সিলর হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। সাংবাদিক ব্যবসায়ী মাসুম বিল্লাহ অস্ট্রেলিয়ার প্রবাসী বাংলাদেশি এবং মুসলিম কমিউনিটির কাছে খুব পরিচিত একটি মুখ। তিনি টাউন কাউন্সিল নির্বাচনে সিটি কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করায় স্থানীয় বাংলাদেশি এবং মুসলিম কমিউনিটি উচ্ছ্বসিত। অ্যালিস স্প্রিংস মুসলিম কমিউনিটির সভাপতি সাইদ মালিক বলেন, আমাদের মুসলিম কমিউনিটি থেকে প্রথম প্রার্থী হিসেবে মাসুম বিল্লাহ কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই জন্য আমরা আনন্দিত।
हम मासूम भाई के लिए यहाँ पे आए हैं लोकल काउंसिल में, एलिस स्प्रिंग्स में। हम इनको सपोर्ट कर रहे हैं और इंशाअल्लाह ये हमारे काउंसलर बनेंगे।
প্রবাসী বাংলাদেশি ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম বলেন, আমরা মাসুম ভাইকে নিয়ে গর্বিত।
আসলে আমাদের অ্যালিস স্প্রিং টাউন কাউন্সিলে প্রথম একজন বাংলাদেশি ক্যান্ডিডেট মাসুম বিল্লাহ দাঁড়িয়েছে। সো আমরা এই জন্য খুবই গর্বিত। আমরা আশা করি তিনি যদি নির্বাচিত হয় তাহলে অ্যালিস স্প্রিং কমিউনিটির জন্য কাজ করবে এবং it's a proud for our Bangladeshi community also that somebody is competing in Alice Council.
Zahid Malik বলেন, সবসময় আমরা ভোট দেই অন্যদেরকে, কিন্তু এবার প্রথম আমাদের নিজস্ব প্রার্থী হওয়াতে আমরা নিজেদের প্রার্থীকে ভোট দিব।
I'm uh, here to vote and support our brother Masoom Billah. So let's work together and uh, vote and support him for the Alice Spring community, for the betterment of uh, Alice Spring community as well. And I request to everyone just come out and uh, vote and support to Mister Masoom Billah.
Councillor প্রার্থী মাসুম বিল্লাহ বলেন, আমি যদি নির্বাচিত হই তাহলে স্থানীয় ও প্রবাসীদের বিভিন্ন সমস্যার সমাধানের লক্ষ্যে কাজ করব।
আমি এখানে ভোটে দাঁড়াইছি কারণ আমরা আমি আসার পরে দীর্ঘদিন ধরে দেখেছি যে এই কমিউনিটি থেকে বিশেষ করে বাংলাদেশি এবং মুসলিম কমিউনিটির পক্ষ থেকে এর আগে কেউ নির্বাচনে অংশগ্রহণ করে নাই। তা আমি আমার অনেক বাংলাদেশি ভাইদের সহযোগিতা এবং তাদের পরামর্শ এবং মুসলিম অনেক কমিউনিটির পক্ষ থেকে যখন আমি সাড়া পেয়েছি, তখন আমি চিন্তা করছি যে না, আসলে ভোটে দাঁড়ানো দরকার। এবং আমরা আশা করছি যে ভালো একটা রেজাল্ট আসবে আমাদের এখানে। যদিও আমাদের কমিউনিটি ছোট হলেও অন্যান্য কমিউনিটির পক্ষ থেকে আমরা খুব ভালো ভোট পাচ্ছি এবং আশা করি যে আমাদের পক্ষে রেজাল্ট যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশি কমিউনিটিকে আমি এখানে এনগেজ করতে পারছি এবং আমি যদি নির্বাচিত হই তাহলে এইখান থেকে আমি বাংলাদেশের যে সিটি কর্পোরেশন আছে তার সাথে আমরা সিস্টার কনসার্ন বলে একটা ইয়ে আছে এখানে অস্ট্রেলিয়ার সাথে করা যায়, সেটা করার প্ল্যান আছে এবং বাংলাদেশি সহ যেসব প্রবাসীরা আছে তাদের জন্য এবং স্থানীয়দের জন্য কাজ করবো।
গত এগারো আগস্ট থেকে শুরু হয়েছে এলিস স্প্রিংস এর স্থানীয় সরকার নির্বাচন। নির্বাচনের ভোট গ্রহণ শেষ হবে তেইশ আগস্ট। শহরটিতে মোট ভোটার সংখ্যা আঠারো হাজার। এবার সাতজন প্রার্থী মেয়র পদে এবং পঁচিশ জন প্রার্থী কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
এর মধ্যে একজন মেয়র পদে এবং আটজন কাউন্সিলর পদে নির্বাচিত হবেন। আনাম আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।